আম, ভালো লাগছে সেটা তো বলার অপেক্ষা রাখে না, কিন্তু তার থেকে বড় কথা যে চারিপাশটা রঙিন এবং বসন্ত উৎসবের যে উম, একটা বেশ একটা স- ভালো ভাব, আহ, শীতকাল চলে যাওয়ার পরে আর শেষ ঋতু বসন্ত এসছে। আহ, বসন্ত উৎসবের রীতিটা তো পালন বহু বছর বহু শতাব্দী ধরেই হয়। তো পশ্চিমবঙ্গের অনেক আগের থেকেই চালু হয়েছিল, কিন্তু কলকাতায় এরকম উন্মাদনা, এরকম বেশ একটা কালচার উত্তর কলকাতায় বিভিন্ন জায়গায় হচ্ছে এবং এরকম এনারা করেছেন আমরা চিত্রপ্রেমী একসাথে সমাজের যারা মডেল আছেন, যারা চিত্রশিল্পী আছেন, সবাইকে নিয়ে একটা পার্কের মধ্যে এরকম প্রকৃতির মধ্যে একটা বসন্ত উৎসবের শুরুর যে আহ, প্রকাশ, সেটা তো খুবই সুন্দর উদ্যোগ। আহ, আমার মনে হয় এগুলো আরও বেশি করে ছড়িয়ে যাওয়া উচিত, কারণ সমাজের অশুভ দিকগুলো এই শুভ শুভ অনুষ্ঠানের মধ্যে দিয়ে আরও বিকশিত হবে এবং সেটা আমার মনে হয় এতে আমাদের নিজেদের বাইন্ডিংস এবং নিজেদের একে অপরের প্রতি ভালো ভাবনাটা আরও প্রকাশিত হবে।
বসন্ত মানেই আজ সবার রঙে রং মাখাতে হবে, তাই এটার বিষয়ে আপনার ফিলিংস কি?
আপনি একজন নিজে
বসন্ত মানে প্রেমের ঋতু।
হ্যাঁ, প্রেমের ঋতু যেমন তেমন সবার রঙে রং মাখানোটা সত্যি আরো দরকার, কারণ রঙগুলো বড্ড এক এক করে আলাদা হয়ে যাচ্ছিল। যেমন আহ, কারোর এই রং, কারোর ওই রং, কারোর আহ, দুই রকম রং, সেই রকম রংগুলো বাদ দিয়ে আমরা সবার ক্ষেত্রের সব রং নিয়ে একসাথে এসে উপস্থিত হয়েছি বসন্ত উৎসবকে ইস্যু করে। চিত্র আমরা চিত্রপ্রেমী যে সংস্থা এটা করছে তাদের নিশ্চয়ই উদ্যোক্তারা এই ভাবনায় অনেক আগেই ভাবিত যে সমাজে আলাদা করে রং এক্সিস্ট করে না, পৃথিবীর নিয়মেই সেই রঙগুলো একত্রিত হয়। সে একত্রিত হওয়ার একটা মাধ্যম যুদ্ধ বা প্রকাশ পাওয়ার যে প্ল্যাটফর্ম, সেটা হলো বসন্ত উৎসব। এবং এটা পশ্চিমবঙ্গে আরো বেশি করে হোক, এই আহ, কামনা আমার থেকে রইল, বিভিন্ন সংস্থা এবং সবার কাছেই রইল। আমরা মানে এই অঙ্গীকার আমি আমার মাধ্যমেও করছি যে বসন্ত উৎসবের মাধ্যমে আমরা নিজের মনের রংটাকে অন্যের মনের কাছে পৌঁছে দিতে পারি।
নতুন নতুন প্রজন্মকে কি বার্তা দেবেন? আপনি একজন শিল্পী, সেই শিল্পী হিসাবে এখানে অনেক নতুন প্রজন্ম এসছে, তারা আনন্দ করছে ছোট থেকে বড়।
খুব ভালো, খুব ভালো বার্তা তো অনেক রকমই আছে, তো গম্ভীরতায় না গিয়ে একটা ছোট্ট বার্তা দিই যে তোমাদের মধ্যে সবার মধ্যে যার মধ্যে যে শিল্প চেতনা কাজ করে, সেটা মডেল হিসেবে হোক, চিত্রশিল্পী হোক, অভিনয় হোক বা অন্য যে ধরনের, সেগুলোকে বিকশিত করার জন্য প্ল্যাটফর্ম তোমরা চেষ্টা করো খোঁজার, যে প্ল্যাটফর্মের একটা রং নয়, যে প্ল্যাটফর্মের রং সাতটা। তো বসন্ত উৎসব সেরকমই একটা প্ল্যাটফর্ম।
আহ, যে প্ল্যাটফর্মে নিজেদেরকে বিকশিত করা যায়, তো তোমরা সেই প্ল্যাটফর্মগুলোতে নিজেদেরকে এক বিকশিত করার চেষ্টা করো।